আল্লাহ যদি তৌফিক দেন, আজকে হজ যেটার মক্কায় হজ আমরা পালন করি, হজের মূল কাজগুলো মক্কায়, মদিনায় নেই। মদিনায় তো আমরা রাসূলের মহাব্বতে রাসূলের রওজা জিয়ারতে যাই, রাসূলের নিদর্শনাবলী, ইসলামের অনেক শাআর অনেকগুলো আছে, এই জন্য দেখতে যাই। কিন্তু হজের যে কাজগুলো, হজ মোট 5 দিনে আদায় হয়। 5 দিনে 5 জায়গায় 9টা কাজ, এটাই হজ। ইনশাআল্লাহ জানবেন। আজকে আমরা এই যে মক্কা, কাবা, কাবার চতুর্দিকে, কাবার আশেপাশে আল্লাহর আরো কিছু নিদর্শন আছে। যেমন কাবার দরজার বাম দিকে একটা হজরে আসওয়াদ আছে। যারা হাজী সাহেব গিয়েছি, দেখেছি, চুমন করেছি, ইস্তেলাম করেছি, না গেলেও ছবিতে দেখেছি হজরে আসওয়াদ। এই যে কাবা শরীফ আছে না এখানে, এই যে হজরে আসওয়াদ। হজরে আসওয়াদের সাথে সাথে কাবার যে চারটা কোণা আছে, কাবা তো একটা ঘরের মতো, একটা কামরার মতো, কাবার চারটা কোণার চারটা বিশেষত্ব আছে, চারটা নাম আছে, চারটা নাম আছে। আজকে আমরা সেটা জানবো। সাথে সাথে একটু দূরে মাকামে ইব্রাহিম আছে, যেখানে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবার উপরের ইটগুলো বসিয়েছিলেন, পাথরগুলো বসিয়েছিলেন। সাথে সাথে হাজী সাহেবরা যেটার প্রতি খুব লোভনীয় থাকে, আকর্ষণীয়, জমজম কূপ, জমজমের পানি। দেখবেন হাজী সাহেব কেউ আসলে অন্য কিছু না হোক, অন্তত জমজমের পানিটার প্রতি একটু আগ্রহ থাকে, একটু পানি, একটু পানি দিলে খুশি, মাশাআল্লাহ। আজকে ইনশাআল্লাহ এই কয়েকটা জিনিসের কি ফজিলত, কি ইতিহাস, আমরা এগুলো জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
পুরো আলোচনা পেজে দেওয়া হবে ইনশাআল্লাহ।